ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ক্রাং কিং ক্রংস ভূমায় নমঃ, ওং হনুমন্তী নমঃ, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার, 6 ফাল্গুন কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করবে। চিত্রা নক্ষত্র দিয়ে 7:35 পর্যন্ত চলতে থাকবে সকালবেলা। তারপর সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে, রাহু নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মূলত রাহুর নক্ষত্রের প্রভাবটা ম্যাক্সিমাম পেতে চলেছেন। ঘুম থেকে ওঠার পর থেকেই সাথী নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতো কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, পজিটিভ থাকুন, ভালো থাকবেন। আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, ধাতব খনিজ ঔষধ, আগুন, বিদ্যুৎ ক্রিয়া নিয়ে যারা কাজকর্ম করেন ভালো হবে। অতিরিক্ত পরিশ্রম করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চিত্রা নক্ষত্র দিয়ে 7:35 পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, কৃষিভিত্তিক কাজ এবং শুভ অনুষ্ঠানে যোগদান করা এগুলো ভালোর দিকে যাবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হতে থাকবে। সাথী নক্ষত্র দিয়ে চন্দ্র এই মুহূর্তে গমন করতে শুরু করবে 3:37 35 মিনিট, 5টা 7:35 সকালবেলার পর থেকে। সেক্ষেত্রে বলবো ভ্রমণ খুব ভালো হবে, শোভাযাত্রা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। আপনি যদি বাগান করতে চাইছেন আজকের দিনে এগোতে পারেন, শপিং করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রে অনুকূল দিন হতে যাচ্ছে। স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6:07 এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5:35 সন্ধ্যার সময়। ষষ্ঠী তিথি সারাদিন রাতই থাকছে। সেক্ষেত্রে যারা যুদ্ধের অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্য করেন লিগাল অবশ্যই তাদের ক্ষেত্রে ভালো হবে। কারুশিল্পের ক্ষেত্রে ভালো, বাস্তুকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। পোশাক আশাকের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। পোশাক আশাকের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও ভালো হবে। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। যারা ট্রাফিকের কাজকর্ম করেন একটু সতর্কতা অবলম্বন করতে হবে। গণ্ডযোগ থাকছে আজকে দিনে 9:52 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো উদ্বেগজনক জায়গা তৈরি হতে পারে, সতর্কতার দরকার আছে। ব্যক্তিত্বে কোনো রকম ঝামেলা, ব্যক্তিত্বের মধ্যে কোনো কলঙ্কের দাগ যাতে না লাগে সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। ত্রুটি বিচ্যুতি যাতে না হয় কাজকর্মের ক্ষেত্রে খেয়াল রাখুন। বৃদ্ধি যোগের পরে সুবিধাজনক জায়গা তৈরি করে দেবে আপনাদের ক্ষেত্রে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চলুন, বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো হবে বলে মনে করছি।
গড়করণ থাকছে 6টা 13 মিনিট পর্যন্ত সময় সন্ধ্যাবেলা। তো সেক্ষেত্রে বলবো যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, যারা হচ্ছে গিয়ে কলকারখানা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এই কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, cine world, glamour world, glamour প্রোডাক্টের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, IT সেক্টরে ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো হাতের ডিজাইনিংয়ের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এরপর বণিজকরণ শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সারা রাত্রি থেকে যাবে। ব্যবসা বাণিজ্য ভালোর দিকে চালাবার চেষ্টা করুন, বৃদ্ধিযোগ্য থাকছে, সাথী নক্ষত্র দিয়ে যাবেন, ষষ্ঠী পূর্ণরাত থাকছে, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্য তুখর গতিতে চলবে। আজকের দিনে যে উত্তর দিকে দিশাশূল থাকছে, যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন। ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিচার বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, সলিসিটার, ম্যানেজার, ডিপ্লোমার, জনসংযোগের কাজকর্ম করেন, গায়ক, নায়ক, অধিনায়ক, বিউটিশিয়ান, অফিসার, অভিনেতা ও মডেলিংয়ের কাজকর্ম করছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করেন, ফটোগ্রাফার, চা, কফি, স্ন্যাক্স, রেস্তোরাঁর মালিক, ফার্নিচার সংক্রান্ত কাজকর্ম করেন বা ড্রেস মেকার যারা আছেন, যারা জুয়েলারি ডিজাইনার, ইন্টেরিয়র ডিজাইনার, ক্লোদিংয়ের ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা ক্রিয়েটিভ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পাবলিকেশনের সঙ্গে যুক্ত আছেন, রেডিও, টিভি এবং ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, আর্ম ফোর্স বা পলিটিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। লিডারশিপ কোয়ালিটি থাকলে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। সেলস মার্কেটিংয়ের কাজ, ট্রান্সপোর্ট সংক্রান্ত কাজকর্ম, ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, অত্যন্ত সুবিধাজনক থাকবে। যোগা, প্রাণায়াম এই সমস্ত করান এবং শেখান, টিচিং করেন, ভালো ফল পাবেন আজকের দিনে। লিগ্যাল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। স্টক ব্রোকার যারা আছেন ভালো হতে যাচ্ছে। যারা লিগ্যাল ড্রাগ এবং অ্যালকোহলের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। আপনারা যদি সিঙ্গার হয়ে থাকেন, মিউজিশিয়ান হয়ে থাকেন বা যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দিয়ে আপনারা এই সমস্ত কাজকর্ম, সেই সমস্ত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রি, আভিশন ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট ইন্ডাস্ট্রি দুর্দান্ত ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছি। কম্পিউটার এবং সফটওয়্যার ডেভেলপমেন্টের ইন্ডাস্ট্রি সংক্রান্ত ক্ষেত্রে কাজকর্ম করছেন, ভালো হবে বলে আশা করছি, ভীষণ ভালো হতে যাচ্ছে। যারা স্কাই ডাইভার তাদের ক্ষেত্রেও ভালো হবে বলে আশা করছি আজকের দিনটা। হোস্ট এবং হোস্টেস ভালো ফল পেতে যাচ্ছেন, মিডিয়েটাররাও ভালো ফল পাবেন। 7:35 পর্যন্ত সকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, বরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, সাথিয়া, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 7:35 পর থেকে অশ্বিনী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্য, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্ব ভদ্রপদ নক্ষত্রের অন্তিম পথ, উত্তর ভদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে।
আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:26 থেকে 5:16 পর্যন্ত সময়। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:28 থেকে 12:14 পর্যন্ত সময়। অমৃতকাল থাকছে আজকের দিনে 12:22 থেকে 2:32 পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1:45 থেকে 2:31 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। রবিযোগও থাকছে আজকের দিনে সকালবেলা 7:35 থেকে পরের দিনকে সকালবেলা 6:06 পর্যন্ত অত্যন্ত শুভ। রবিযোগের ক্ষেত্রে যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন, কার বুকিং করতে পারেন, শপ ওপেন করতে পারেন। হোম ডিলিংসের কাজকর্মের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মেডিকেল সেক্টর, আগুন নিয়ে কাজকর্ম করছেন, এই সমস্ত ক্ষেত্রে বা সরকারের ক্ষেত্রে কোনো চূড়ান্ত ডিসিশন নিতে হবে, সেসব ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন এই সময়কালের মধ্যে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8:24 থেকে 10:42 পর্যন্ত সকালবেলা, 12:59 থেকে 2:31 পর্যন্ত দুপুরবেলা, 5:35 বিকালবেলা থেকে সন্ধ্যা 6:25 পর্যন্ত, রাত্রিবেলা 5:55 থেকে 11:25 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 1:55 থেকে ভোররাত্রি 3:35 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন। ফাটকা লটারি ছাড়া তো নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের বন্ধু, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, বিদ্যুৎ আগুন নিয়ে কাজকর্ম করেন, যন্ত্রশিল্পের সঙ্গে যুক্ত আছেন, মামলা মকদ্দমা বা গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 6:06 থেকে 7:04 পর্যন্ত সকালবেলা, 12:48 থেকে 1:45 পর্যন্ত দুপুরবেলা এবং 7:40 রাত্রিবেলার পর থেকে 8:43 পর্যন্ত রাত্রিবেলা এবং 2:58 মাঝরাত্রি থেকে 4:01 মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কোনো দরপত্র জমা দিতে যাচ্ছেন, কোনো দায়িত্ব হস্তান্তর করতে যাচ্ছেন, সরকারি চাকরিতে যোগদানের জন্য কোনো অ্যাপ্লিকেশন দাখিল করবেন বা কম্পিটিটিভ এক্সাম আছে, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে সেক্ষেত্রে 7:04 থেকে 8:01 পর্যন্ত সময়টা কাজে লাগান। এছাড়া 1:45 থেকে 2:43 পর্যন্ত সময় দুপুরবেলা এবং রাত্রিবেলা 8:43 থেকে 9:45 পর্যন্ত এবং ভোরবেলা 4টা 1 মিনিট থেকে 5টা 3 মিনিট পর্যন্ত কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা পরিবহন সংক্রান্ত কাজে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করবেন এবং গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, কোনো ধর্মীয় স্থানে যেতে চাইছেন, আর্থিক ক্রিয়াকলাপ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করবেন, আধ্যাত্মিক কার্যকলাপ করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, তো আপনাদের বিশেষ কোনো ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে বলবো 11টা 51 মিনিট থেকে 12টা 48 মিনিট পর্যন্ত দুপুরবেলা, 6টা 37 মিনিট থেকে 7টা 40 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রি 1টা 55 মিনিট থেকে 2টো 58 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। এই সময়কালে ডিট সাইন যারা করতে পারবেন অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2টো 43 মিনিট থেকে 4টে 9 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8টা 24 মিনিট থেকে 9টা 10 মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 10টা 35 মিনিট থেকে 11টা 25 মিনিট পর্যন্ত। বারবেলা থাকছে আজকের দিনে 7টা। আচ্ছা, ওই দুর্মুহূর্তে কোনো রকমভাবে কোনো ডিট সাইন করবেন না, আর ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। বারবেলাও থাকছে আজকের দিনে সকালবেলা 7টা 32 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত সময়। কালবেলা থাকছে আজকের দিনে 1টা 17 মিনিট থেকে 2টো 43 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে 7টা 9 মিনিট থেকে 8টা 43 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বা এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। তাই সতর্কতার দরকার আছে। যদি শুভ উদ্যোগ গ্রহণ করতে হয় শুভ সময়ে দেখে করতে হবে। শুভ সময়ের মধ্যে যদি এই বাজে সময়গুলো পড়ে যায় সেগুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে যে সময় যতটুকুই থাকবে সেই সময়ের মধ্যে করুন, সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। যারা নতুন বন্ধু আজকে দেখছেন প্রথম, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখুন। আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।